আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Slovenia এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Slovenia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। যারা স্লোভেনিয়ায় যাবেন তারা অতি দ্রুতগামী ওয়ার্ক পারমিট লাভ করতে পারবেন এবং ওয়ার্ক পারমিট লাভের পর আপনি ইন্ডিয়ার ভিসা করে স্লোভেনিয়ার দূতাবাসের যে অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবাল রয়েছে সেখানে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের মাধ্যমে আপনার ফাইলটি দাখিল করে বিনা ইন্টারভিউতে ভিসা লাভ করতে পারবেন। আপনার ফাইলটি কিভাবে প্রসেসিং হবে? স্লোভেনিয়ার জন্য আপনি যখন ফাইলটি দাখিল করবেন, এটি আমরা অ্যাটাস্টেড করে স্লোভেনিয়ান ভাষায় ট্রান্সলেট করে এটি প্রথম আইন মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড কমপ্লিট করব। এরপরে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড করে স্লোভেনিয়ার উদ্দেশ্যে আপনার সমস্ত ডকুমেন্টস ডিএইচএল করে কোম্পানিতে পাঠিয়ে দিতে হবে। কোম্পানি আপনাকে প্রথমে একটি জব অফার ইস্যু করবে। সেই জব অফার ইস্যুর পরে এটি ইমিগ্রেশনে জমা দেওয়া হবে। ইমিগ্রেশনে যথাযথ ফি প্রদান করে ইমিগ্রেশন থেকে একটি work permit visa approval issue হবে। এই অ্যাপ্রুভালটি ইস্যু হওয়ার পর শিডিউল অনুযায়ী আপনি ইন্ডিয়াতে গিয়ে আপনার ফাইলটি দাখিল করবেন। এইভাবে ভিসা লাভ করে আপনি বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি স্লোভেনিয়ায় পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে পারবেন।